হাওরের একমাত্র দোতলা হাউসবোট হচ্ছে এটি, যে হাউসবোটটার নামই হচ্ছে the houseboat. এই বোটের ভেতরে পাচ্ছেন বিলাসবহুল এসি রুম। কম টাকায় এই হাউসবোটে আপনি এসি রুমে থাকতে পারবেন। তাহলে চলেন এই বিলাসবহুল হাউসবোটে করে টাঙ্গুয়ার হাওরে একটা ট্রিপ দিয়ে আসা যাক। এই হাউসবোট মূলত ছাড়বে সুনামগঞ্জ থেকে, তাই আপনাকে যে কোনো বাহনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে সুনামগঞ্জ। যদিও হাওর ভ্রমণের বেশিরভাগ হাউস বোট ছাড়ে তাহেরপুর থেকে, যেটা সুনামগঞ্জ থেকে খানিকটা দূরে। তবে সুনামগঞ্জ থেকে উঠাটাই বেস্ট একটা অপশন, কারণ বোটটি এই হাওরের অন্য বোটগুলোর তুলনায় কিছুটা বড়। বোটে ঢোকার সাথে সাথে প্রথমে পাচ্ছেন লাইব্রেরি সহ বিশাল বড় একটা লবি, আর গান গাওয়ার জন্য বোটের ভেতরে সাজানো আছে নানা রকম ইনস্ট্রুমেন্ট। আরও আছে ভালো মানের সাউন্ড সিস্টেম, যেটা আপনাদের ট্রিপটা আরও বেশি জমজমাট করে তোলে। এই বোটে জনপ্রতি সর্বনিম্ন প্যাকেজ ৮,০০০ টাকা এবং সর্বোচ্চ ২৫,০০০ টাকা পর্যন্ত আমাদের প্যাকেজ রয়েছে। প্যাকেজ এর ভেতরে পাঁচবেলা খাওয়া দাওয়া, টুকটাক স্ন্যাক্স এবং ২ দিন এক রাতের এই প্যাকেজে ঘুরতে পারবেন টাঙ্গুয়ার হাওরের সকল স্পট। এই বোটের নিচের তলায় রয়েছে বাঙ্কার বেড, যেখানে এক রুমে ৮ জন মিলে থাকতে পারবেন এবং রুমটা এসি করা। আরেকটি রুম যেখানে থাকতে পারবেন ২ জন এবং এই রুমটা কিন্তু নন এসি রুম, সাথে পাচ্ছেন অ্যাটাচ বাথরুম। আর দোতলায় গেলে পাচ্ছেন প্রেসিডেন্সিয়াল স্যুইট, যেটা হচ্ছে এসি করা। এই বোটে এই ধরনের রুম হচ্ছে ২টা। রুমটির অবস্থান হচ্ছে বোটের একদম সামনের দিকে, মানে রুম থেকে আপনি হাওরের ভিউ খুবই সুন্দরভাবে এনজয় করতে পারবেন। তাছাড়া এই বোটে আরও ২ ক্যাটাগরি রুম পাবেন, একটা হচ্ছে ফ্যামিলি রুম আর একটা পেন্ট হাউস। আমাদের এই বোটের ছাদটাও কিন্তু বিশাল বড়। বোটটিতে টোটাল রুম হচ্ছে ১৭টি, যেখানে সব মিলিয়ে থাকতে পারে প্রায় ৫০ জনের মতো। এবার চলুন এই Tour প্যাকেজের মধ্যে থাকা দারুণ স্পটগুলো দেখা যাক। এই ভিডিওতে আমরা টাঙ্গুয়ার হাওর ও হাওরের অতি সুন্দর স্পটগুলো দেখতে চলেছি, যেমন ওয়াচ টাওয়ার, হিজল বন, শিমুলবাগান, টেকেরঘাট, লাকমাছড়া, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী এবং বারিক্কা টিলা। এই সব স্থানই আপনাকে প্রকৃতির এক ভিন্ন অনুভূতি দেবে। তাহলে চলুন দেখে নেই আমাদের সেই অতি সুন্দর স্পটগুলো। প্রথমেই থাকছে টাঙ্গুয়ার হাওর এর সেই অসাধারণ সৌন্দর্য। টাঙ্গুয়ার হাওর প্রায় ১০০ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। এর বিস্তৃতি বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমি, যেখানে প্রায় ৪৬টি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলোকে তখন দ্বীপগ্রাম বলেই মনে হবে। ওয়াচ টাওয়ার এবং হিজল বন। ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনি পুরো টাঙ্গুয়ার হাওরের এক অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। এই জায়গাটি একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে আপনি পাবেন এক শান্তিপূর্ণ পরিবেশ এবং চারপাশে শুধুই সবুজ। ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আপনি দেখবেন হাওরের পানি, তার উপর ঝুলে থাকা হিজল গাছ এবং দূরের পাহাড়। হিজল বনটি টাঙ্গুয়ার হাওরের বিশেষ এক সৌন্দর্য, যেখানে আপনি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যেতে পারবেন। এটি একটি অদ্ভুত সুন্দর স্থান, যেখানে আপনি প্রকৃতির নিস্তব্ধতায় হারিয়ে যাবেন। টাঙ্গুয়ার হাওর এমন এক জায়গা, যেখানে আপনি বোট থামিয়ে স্বচ্ছ পানিতে গোসল করতে পারবেন। এখানে পানির বিশালতা আর স্বচ্ছতা আপনাকে এক বিশেষ অনুভূতি দিবে। টাঙ্গুয়ার হাওরের আরেকটি বিশেষত্ব হল এখানে দিগন্ত জুড়ে জেগে ওঠা পাহাড়ের দৃশ্য।
এই জায়গায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন পুরো হাওরের অপূর্ব সৌন্দর্য, আর দূরের পাহাড়গুলো যেন আপনার হাতের কাছেই। প্রকৃতির এই অপূর্ব দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ের পেছনে সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় এই দৃশ্যটি একেবারে মনোমুগ্ধ করে তোলে। টেকের ঘাট, যা একান্তই একটি সুন্দর এবং শান্তিপূর্ণ স্থান। টেকের ঘাটের চারপাশের সবুজ বন এবং স্বচ্ছ পানি আপনাকে এক অদ্ভুত শান্তি দেবে। এই স্থানটি একেবারে প্রকৃতির মধ্যে শান্তির এক উৎস। লাকমাছড়া, যেখানে আপনি পাবেন শান্তির এক অন্য ধরনের অভিজ্ঞতা। এখানে বিশাল বিশাল সবুজ এলাকা এবং পরিষ্কার জলাশয় আপনার মনকে প্রশান্তি দিবে। লাকমাছড়া একটি প্রাকৃতিক রত্ন, যেখানে প্রকৃতির সাথে একাত্ম হয়ে আপনি অনুভব করবেন জীবনের এক অমূল্য মুহূর্ত। নীলাদ্রি লেক, যা টাঙ্গুয়ার হাওরের একটি বিশেষ স্থান। এই লেকটি এমন একটি জায়গা যেখানে আপনি পুরো হাওরের সৌন্দর্য এক জায়গায় দেখতে পাবেন। নীলাদ্রি লেকের শান্ত পরিবেশ এবং স্বচ্ছ পানি আপনার মনকে একেবারে প্রশান্তি দেবে। এই স্থানটি খুবই পছন্দনীয় এবং এখানে আসলে আপনি অনুভব করবেন প্রকৃতির এক অবিস্মরণীয় সৌন্দর্য। এবার আসি বারিক্কাটিলায়, যেখান থেকে আপনি পুরো টাঙ্গুয়ার হাওরের মুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এখানকার দৃশ্যপট এমন যা কখনো ভুলে যাবেন না। বারিক্কাটিলার শীর্ষ থেকে পুরো হাওর দেখলে আপনি এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হবেন। এখানকার শান্তি আর সৌন্দর্য একেবারে বিমোহিত করে তোলে। আরও থাকছে জাদুকাটা নদী, যা টাঙ্গুয়ার হাওরের অন্যতম অদ্ভুত এবং মনোমুগ্ধকর স্থান। এই নদীটি আপনাকে এক অপরূপ শান্তি এবং সৌন্দর্য দিবে। নদীর পানির স্নিগ্ধতা এবং চারপাশের সবুজ প্রাকৃতিক পরিবেশ আপনাকে এক নতুন অভিজ্ঞতা দিবে। এই নদীতে ঘুরে বেড়ালে আপনি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাবেন। শিমুল বাগান, যেখানে আপনি পাবেন রাঙা শিমুল ফুল এবং একটি শান্ত, নিরিবিলি পরিবেশ। শিমুল বাগানে হাঁটতে হাঁটতে আপনি অনুভব করবেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, আর মনে হবে আপনি যেন এক অন্য জগতের অংশ। এখানে সময় কাটানো আপনার জন্য এক বিশেষ অভিজ্ঞতা হবে। আশা করি টাঙ্গুয়ার হাওরের এই অপূর্ব স্থানগুলো দেখে আপনিও মুগ্ধ হয়েছেন। যদি আপনি এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে উইনাক্স ট্রাভেল অ্যান্ড ট্যুরসের সাথে যোগাযোগ করুন। আমাদের নানা ধরনের প্যাকেজ রয়েছে, যা আপনাকে এই সৌন্দর্য উপভোগ করতে সহায়তা করবে।